হাই ফ্রেন্ডস, আমি আজকে আপনাদের শেয়ার করব peri peri chicken. আমরা peri peri chicken প্রায় অর্ডার করে খাই, তবে আপনারা দেখলে অবাক হবেন, এটা আপনারা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন। এর সঙ্গে এই peri peri chicken ready করার জন্য একটা স্পেশাল peri peri sauce আমি রেডি করেছি, যেটাও খুবই সহজ ঘরোয়া উপকরণে রেডি করতে পারবেন। আর এটা বানিয়ে আমি একদম বাড়ির তৈরি তন্দুরি রুটির সঙ্গে সার্ভ করেছি। তো চলুন দেখিয়ে দিই কীভাবে বানাতে হবে এই peri peri chicken. Peri peri chicken বানানোর জন্য এখানে আমি চিকেনের লেগ ভালো করে ধুয়ে এরকম চেরা লাগিয়ে নিয়েছি। আপনারা বোনলেস চিকেন দিয়েও কিন্তু এই চিকেনটাকে রেডি করতে পারবেন। এখানে চিকেনটা ম্যারিনেট করার জন্য আমি নুন, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তার সঙ্গে দেব পেরি পেরি মশলা। এটা আপনারা কিনতে পেয়ে যাবেন বা বাড়িতেও তৈরি করা যায়। আমি আপনাদের যদি মনে হয় যে পেরি পেরি মশলার রেসিপি চাই, আমাকে কমেন্ট করবেন, আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে শেয়ার করে দেব। এর সঙ্গে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি আলাদা করে দিয়েছি, কেননা পেরি পেরি চিকেনে একদম সুন্দর রেড কালারের একটা গ্রেভি বা সস রেডি হয়, সেই জন্য এর মধ্যে লঙ্কার গুঁড়ো মানে পেপরিকা বা কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বেশি ব্যবহার করতে হবে। এর মধ্যে লঙ্কার গুঁড়োও রয়েছে, পেরি পেরি মশলার মধ্যে আলাদা করে একটু দিতে পারেন, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সুন্দর করে মেখে নিলাম। এখানে peri peri chicken বানানোর জন্য এখানে একটা ক্যাপসিকাম নিয়েছি, রেড ক্যাপসিকাম, দুটো টমেটো নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, একটা রসুন নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা। এগুলোকে আমি একটু হালকা করে মানে ভালো করে একটু পুড়িয়ে নেব, যাতে করে উপরের স্কিনটা সহজে আমি ছাড়াতে পারি। এতে করে এর মধ্যে একটা স্মোকি ফ্লেভার হবে। আর আমি দেখেছি এভাবে একটু স্মোকি করে তারপর এর মশলাটাকে রেডি করলে পেরি পেরি সসের মশলাটাকে, তাহলে টেস্টটা অনেক বেটার আসে। তো আপনারাও এইভাবে করবেন। দেখুন আমি এটাকে এরকম করে উল্টে উল্টে এই ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ এগুলো সবগুলো সব কিছুকে একটু রোস্ট করে নেব। এবারে এগুলোকে রোস্ট হওয়ার পর সঙ্গে সঙ্গে নর্মাল জলের মধ্যে দিয়ে দেবো। এতে করে এগুলো ঠান্ডা হয়ে যাবে আর উপরের স্কিনটা আমার পরিষ্কার করতে সুবিধা হবে। যখন ঠান্ডা হবে তখন এটার উপরের স্কিনটাকে এরকম করলেই দেখবেন ইজিলি এই স্কিনটা সরে গেছে। তো এইভাবে এগুলোর খোসাটা ছাড়িয়ে নিতে হবে। তারপর এগুলোকে আমি মিক্সিতে দিয়ে দেবো। এটা দিয়ে একটা স্মুথ পেস্ট রেডি করতে হবে। দেখুন এইভাবে করে নেব। আপনারা কতটা পরিমাণ চিকেন করছেন সেটা বুঝে আপনারা এই মশলাটাকে বানাবেন। আজকে আমি একটু গ্রেভি করছি, সেই জন্য আমি চিকেন অনুপাতে এগুলো একটু বেশি নিলাম। আমি ক্যাপসিকামগুলোর দানাগুলো ফেলে দিয়ে দিলাম, তার সঙ্গে টমেটো দিয়ে দিচ্ছি, রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়েছি আর এই কাঁচা লঙ্কা। সামান্য জল দিয়ে স্মুথ করে পেস্ট করে রাখবো। তোমার পেরি পেরি সসটা রেডি হয়ে গেছে। এটা আমি এই গ্রেভিতে ইউজ করব। তো এটা আমি সাইডে রাখছি। এবারে আমি মূল রান্নায় যাব। কড়াইতে আমি সাদা তেল গরম করে এই চিকেনগুলোকে তুলে এর মধ্যে দিয়ে দেব।
চিকেনের এক্সট্রা মশলা থাকলে সেটা দেওয়ার প্রয়োজন নেই, শুধু চিকেনগুলোকে তুলে এরকম করে উল্টে পাল্টে এগুলোকে তৈরি করতে হবে। আপনারা যদি এটা একদম ড্রাই করেন সেক্ষেত্রে এর সঙ্গে আপনারা আলাদা করে সস দিতে পারেন, পেরি পেরি সসটাকে, আর এইটাকে এমনি গ্রিল করেও আপনারা সার্ভ করতে পারেন। আমি চিকেনটাকে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, তাহলে করে সেদ্ধ ভালো হবে। যেহেতু ওটা সসের সঙ্গে অত সময় রান্না হবে না, তো এটাকে এরকম উল্টে পাল্টে এই চিকেনগুলোকে সুন্দর করে গ্রিল করে নিতে হবে। চিকেনটা আমার সুন্দর রান্না হয়ে গেছে। এবারে এই চিকেনগুলোকে এর থেকে তুলে নেব। আপনারা যদি এগুলোকে মনে করেন যে একদম ড্রাই চিকেন ইউজ করবেন, সেক্ষেত্রে এগুলোকে আরেকটু সময় করতে হবে। এবারে এই তেলের মধ্যে আমি সেই সসটাকে দিয়ে দিলাম যেটা আমি তৈরি করেছি। আর ওটা বানানোর সময় খেয়াল করবেন যেন একদম স্মুথ করে পেস্ট হয়। আমার একটু গোটা গোটা রয়ে গেছে, ওগুলোকে উঠিয়ে দেব। এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু পেরি পেরি মশলা দিয়ে দিলাম, তার সঙ্গে নুন দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা যখন শুকনো হয়ে যাবে এর মধ্যে দিতে হবে বেশ খানিকটা ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম দেওয়ার পর এগুলোকে আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এই মশলাটা যখন কষে যাবে ভালো করে তখন সামান্য জল দিয়ে ফুটিয়ে চিকেনগুলোকে দিয়ে দিতে হবে, ঢাকা দিয়ে রাখবো। এবারে চিকেনটা ভালোভাবে সেদ্ধ হলে এটাকে নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল peri peri chicken with gravy. এটা আমি আজকে সার্ভ করব তন্দুরি রুটির সঙ্গে। এটা আপনারা তন্দুরি রুটি ছাড়াও রুমালি রুটি, হাঁস রুটি, পরোটার সঙ্গে বা নানের সঙ্গেও সার্ভ করতে পারেন। আর এই তন্দুরি রুটিটা আমি কোনো রকম ইস্ট বা টক দই ইউজ না করে করেছি, তাতেও কিন্তু এটা খুবই সুন্দরভাবে রেডি হয়েছে। তো আপনারাও ট্রাই করুন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকম রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।